আজকে আমি তোমাদের করাবো শতকরার অঙ্ক। দেখো, তুমি যদি অঙ্ক শিখতে চাও তাহলে তোমাকে কনসেপ্ট জানতেই হবে। তুমি যদি কনসেপ্ট ভালো করে বুঝে নাও তাহলে তুমি নিজেই শর্ট ট্রিক্সের মাধ্যমে যে কোনো অঙ্ক খুব তাড়াতাড়ি করতে পারবে। তাই আমি কনসেপ্টের উপর জোর দিয়ে তোমাদের অঙ্ক শেখাবো, তাহলেই দেখবে অঙ্ক তোমাদের কাছে একদম জলের মতো সোজা হয়ে গেছে। তো চলো আজকে পর্ব শুরু করা যাক। তো দেখো, আজকের প্রথম অঙ্কে কি বলা আছে। এখানে বলা আছে একটি পরীক্ষায় 1200 জনের মধ্যে 900 জন পাশ করেছে, তাহলে শতকরা কতজন পাশ করেছে? দেখো, আমরা এখন শতকরার অঙ্ক করছি, তাই তো? শতকরা, যাকে ইংরেজিতে বলা হয় পার্সেন্ট বা পার্সেন্টেজ। দেখো, পার্সেন্ট কথাটাকে ভাঙলে তোমরা কি পাবে? পার্সেন্ট, পার মানে হচ্ছে প্রতি আর সেন্ট মানে হচ্ছে 100, মানে প্রতি 100, অর্থাৎ প্রতি 100-তে কত করে হবে সেটা তোমাকে বের করতে হবে। যখনই বলবে যে শতকরা কত, তার মানে প্রতি 100-তে কত, এটাই তোমাদের বের করতে হবে। তো দেখো এই অঙ্কটা আমরা কিভাবে করতে পারি। বলছে একটা পরীক্ষায় 1200 জনের মধ্যে 900 জন পাস করেছে, তাহলে 1200 জনের মধ্যে পাস করেছে 900 জন, তাহলে শতকরা কতজন পাস করেছে? তার মানে কি বলতে চাইছে? বলছে যে 100 জনের মধ্যে তাহলে কতজন পাস করেছে। তো এই অঙ্কটাকে তোমরা বিভিন্নভাবে করতে পারো। তাহলে দেখো বলছে 1200 জনের মধ্যে 900 জন পাস করেছে, তাহলে এটাকে যদি ঐকিক নিয়মে করি যে এইভাবে 1200 জনের মধ্যে 1200 জনের মধ্যে পাস করেছে, 1200 জনের মধ্যে পাস করেছে কতজন? 900 জন, 900 জন, ঠিক আছে। তাহলে 1200 জনের মধ্যে পাস করেছে 900 জন, তাহলে এক জনের মধ্যে পাস করেছে কম না বেশি? 1200 জনের মধ্যে 900 জন পাস করেছে, তাহলে একজনের মধ্যে বেশি পাস করবে না কম পাস করবে? কম পাস করবে, তার মানে 900কে 1200 দিয়ে ভাগ করে দিতে হবে, 900 বাই 1200 জন, ঠিক আছে। এবার আমাকে বলেছে শতকরা কতজন পাস করেছে। তো শতকরা মানে হচ্ছে যে যদি 100 জন মানে পরীক্ষা দিত তাহলে কতজন পাস করতো, আমাকে সেটা বের করতে হবে। তাহলে 100 জনের মধ্যে কতজন পাস করেছে সেটা বের করতে হবে। তাহলে 100 জনের মধ্যে কত হবে? 900 বাই 1200 ইন্টু কত? 100 এত জন। এটা কাটাকুটি করবো, এ শূন্য এ শূন্য কেটে গেল, এ শূন্য এ শূন্য কেটে গেল। দেখো এখানে আছে 12, এখানে আছে 900, তো এটাকে যদি কাটাকাটি করি তাহলে কত হবে? যদি 3 দিয়ে কাটি তাহলে দেখো 3 4 12, আর এদিকে 3 300 900, আবার 4 দিয়ে 30কে কাটাকাটি যাবে, 4 7 28, এখানে 20, 4 5 20, মানে 75 জন সমান হয়ে গেল 75 জন। তাহলে আমাদের বলেছিল তাহলে শতকরা কতজন পাস করেছে? তাহলে শতকরা 75 জন পাস করেছে, অর্থাৎ 100 জনের মধ্যে 75 জন পাস করেছে। তো আশা করি বুঝতে পেরেছো। তো দেখো এই অঙ্ক তোমরা নিমেষের মধ্যে আরো খুব তাড়াতাড়ি করতে পারবে। তো দেখো কিভাবে সেটা করবে, এত কিছু লেখা তোমাদের দরকারই পড়বে না, ঠিক আছে? যখন তোমাদের শতকরা বের করতে বলবে তখন তোমরা কি করবে, দেখবে যে মোট কত আছে, ঠিক আছে? দেখো এখানে মোট 1200 জন আছে, তাই তো? তো আমরা নিচে লিখবো 1200, ঠিক আছে? নিচে লিখলাম 1200। এবার 1200 জনের মধ্যে কি বলেছে, পাস করেছে। আমাদের পাস কতজন পাস করেছে বলেছে শতকরা। তাহলে দেখো 1200 জনের মধ্যে পাস করেছে কতজন, 1200 জনের মধ্যে 900 জন পাস করেছে, তাই উপরে লিখবো 900। এবার যেহেতু শতকরা বের করতে বলেছে শতকরা, তাই আমাদের এখানে 100 দিয়ে গুণ করে দিতে হবে, তাহলেই অ্যান্সার হয়ে যাবে। তাহলে এত জন শতকরা এতজন। এটাকে যদি কাটাকাটি করো তো কাটাকাটি করে দিতে হবে, শূন্য শূন্য কেটে যাচ্ছে। এটাকে 12 দিয়ে কাটলে 3 4 3 4 কত হয় 12, 3 দিয়ে কাটলে 3 300 হয় 900, আবার 4 দিয়ে যদি 300 কাটো তাহলে কত হয় 4 7 28, 20 থাকছে, 4 5 20, মানে 75 জন, 75 জন। তো দেখো আমাদের আগের মতো অত কিছু লেখার দরকারই নেই, আমরা ডাইরেক্ট এভাবে করতে পারি। শতকরা মানে হচ্ছে প্রতি 100-তে কতজন, তাহলে প্রতি 100-তে কত 75 জন পাস করেছে। তো আশা করি বুঝতে পেরেছো। তো এইভাবে আমাদের অঙ্কগুলো করতে হবে। তো চলো পরের অঙ্কে যাওয়া যাক। তো চলো নেক্সট অঙ্কে কি বলা আছে দেখি। দেখো এখানে বলা আছে আগে এক বস্তা চালের দাম ছিল 1000 টাকা, এখন এক বস্তা চালের দাম 1200 টাকা, তাহলে চালের দাম শতকরা কত বৃদ্ধি পেয়েছে? একদম সহজ অঙ্ক, ঠিক আছে? দেখো এগুলো তোমাদের করাচ্ছে শুধুমাত্র কনসেপ্ট, তোমাদের ধারণা ক্লিয়ার করার জন্য, ঠিক আছে? আসলে শতকরা জিনিসটা কি সেটা বোঝাবার জন্য তোমাদের এইসব অঙ্কগুলো করাচ্ছি, ঠিক আছে? কিন্তু এসব অঙ্ক সাধারণত পরীক্ষায় পড়ে না, শুধুমাত্র তোমাদের বোঝাবার জন্য, কনসেপ্ট ক্লিয়ার করার জন্য এইসব অঙ্কগুলো আমি করাচ্ছি, ঠিক আছে? তো দেখো বলছে চালের দাম আগে ছিল 1000 টাকা, আর এখন চালের দাম বৃদ্ধি পেয়ে মানে বেড়ে কত হয়েছে 1200 টাকা। তো বলছে শতকরা কত বৃদ্ধি পেয়েছে, মানে শতকরা মানে কি, মানে 100 টাকায় কত টাকা বেড়েছে দামটা, সেটা আমাদের বের করতে হবে। তো দামটা আসলে কত টাকা বেড়েছে, আগে ছিল 1000 টাকা, এখন হয়েছে 1200 টাকা, তাহলে চালের দাম ক টাকা বেড়েছে? লিখবো চালের দাম বৃদ্ধি পেয়েছে, চালের দাম বৃদ্ধি পেয়েছে। কত টাকা বৃদ্ধি পেয়েছে? যেহেতু আগে ছিল 1000, এখন 1200, মানে 1200 থেকে 1000কে বিয়োগ করে দিব, ঠিক আছে? এত টাকা আমাদের বেড়েছে।
তাহলে 1200 থেকে 1000 বিয়োগ করলে কত হয়? 200 টাকা হবে, তাই তো? 200 টাকা, মানে 200 টাকা কি হয়েছে? চালের দাম বৃদ্ধি পেয়েছে, বেড়েছে। এবার আমাকে বলেছে যে শতকরা কত বৃদ্ধি পেয়েছে, তাহলে 200 টাকা যে বেড়েছে এটা কত টাকা বেড়েছে? ছিল 1000 টাকা, সে 1000 টাকার মধ্যে 200 টাকা বেড়েছে, ঠিক আছে। এবার বলছে শতকরা কত, মানে চালের দাম যদি 100 টাকা থাকতো তাহলে কত টাকা দাম বাড়তো, বোঝা গেল? এটাই হচ্ছে শতকরা। তাহলে দেখো আমরা লিখবো 1000 টাকায়, 1000 টাকায়, 1000 টাকায় দাম বৃদ্ধি পেয়েছে, দাম বৃদ্ধি পেয়েছে 1000 টাকায় বৃদ্ধি পেয়েছে কত? 200 টাকা, ঠিক আছে। 1000 টাকায় দাম বৃদ্ধি পেয়েছে 200 টাকা, তাহলে 1 টাকায় দাম বৃদ্ধি পেয়েছে, 1 টাকায় কত পাবে? কম হবে, তাই না? 1000 টাকা যদি 200 টাকা দাম বৃদ্ধি পায় তাহলে 1 টাকায় কত টাকা বৃদ্ধি পাবে? নিশ্চয়ই 200 থেকে কম, তার মানে ভাগ করতে হবে 200 বাই এই 1000টা চলে আসবে নিচে, ঠিক আছে, এত টাকা। এবারে আমরা কি করব? শতকরা, মানে 100 টাকায় কত টাকা বৃদ্ধি পেয়েছে, মানে যদি আগে চালের দাম 100 টাকা থাকতো তাহলে 100 টাকায় তাহলে কত বৃদ্ধি পেত? তাহলে 100 টাকায় চালের দাম বৃদ্ধি পেয়েছে সমান কত হবে? 200 বাই 1000 ইন্টু 100, যেহেতু শতকরা বের করছি তাই 100 দিয়ে গুণ হয়ে যাবে, এত টাকা। এটাকে কাটাকুটি করব, এই শূন্য এই শূন্য কেটে গেল, এই শূন্য এই শূন্য কেটে গেল, আর এই শূন্য এই শূন্য কেটে গেল, পড়ে থাকছে 200, এই 20, পড়ে থাকছে 20, মানে সমান কত হবে? সমান হয়ে যাবে 20 টাকা, 20 টাকা। মানে শতকরা কত টাকা বৃদ্ধি পেয়েছে? শতকরা 20 টাকা বৃদ্ধি পেয়েছে, বুঝতে পারলে? তো এইভাবে আমাদের শতকরা বা পার্সেন্টেজ বের করতে হবে। তো এই অঙ্কটা আমরা এত কিছু লিখলাম, এত কিছু লেখার দরকারই নেই, এটা তোমরা একদম নিমেষের মধ্যে চোখ বন্ধ করে তোমরা করে দিতে পারো আগের মতো করে। কিভাবে বের করবে দেখো, আমি একদম তোমাদের দেখাচ্ছি, তোমরা সেভাবে করতে পারো। তো দেখো এসব অঙ্কগুলো এত কিছু লেখার দরকারই নেই, ঠিক আছে, তোমরা এগুলো দেখা মাত্রই করে দিতে পারো। এখানে বলা আছে চালের দাম শতকরা কত বৃদ্ধি পেয়েছে, মানে দামটা শতকরা 100-তে কত টাকা বৃদ্ধি পেয়েছে। তো চালের দামটা আসলে মোটে কত টাকা বৃদ্ধি পেয়েছে? 1200 টাকা, 1000 টাকা জিনিস 1200 টাকা, মানে 200 টাকা বৃদ্ধি পেয়েছে, তাই তো? তাই আমরা উপরে লিখবো কত? 200। এই 200 টাকাটা ক টাকা বৃদ্ধি পেয়েছে? 1000 টাকা জিনিসের উপর বৃদ্ধি পেয়েছে, তাহলে 1000-এর মধ্যে 200 টাকা বৃদ্ধি পেয়েছে, তাই 1000 নিচে আর উপরে 200, ঠিক আছে। এবার এটা শতকরা বের করবো, তাই আমাদের 100 দিয়ে গুণ করতে হবে, তাহলে এত টাকা বৃদ্ধি পেয়েছে। এটা সমাধান করলে হয়ে যাবে। এই শূন্য এই শূন্য কেটে গেল, এই শূন্য এই শূন্য কেটে গেল, আর এই শূন্য এই শূন্য কেটে গেল, পড়ে থাকছে 20, মানে 20 টাকা কি হলো? বৃদ্ধি পেয়েছে। তাহলে চালের দাম শতকরা কত বৃদ্ধি পেয়েছে? চালের দাম শতকরা 20 টাকা বৃদ্ধি পেয়েছে। বুঝতে পারলে? তো এই অঙ্কগুলো তোমরা এইভাবে তোমরা দেখা মাত্র বের করতে পারো, ঠিক আছে? তো চলো পরের অঙ্কে যাওয়া যাক। এবারে আমরা শিখব ভগ্নাংশ থেকে কিভাবে শতকরা করতে হয়, ঠিক আছে? মানে ভগ্নাংশ থেকে কিভাবে শতকরাতে রূপান্তরিত করতে হয় সেটা আমরা শিখব। দেখো এখানে বলা আছে 3/8 অংশ সমান শতকরা কত? 3/8 একটা ভগ্নাংশ, বলছে 3/8 অংশ সমান শতকরা, মানে 3/8কে শতকরায় পরিণত করলে কত হবে? তাহলে এটা তুমি বিভিন্নভাবে করতে পারো, ঠিক আছে? দেখো 3/8, 3/8 মানে কি? মানে 8-এর মধ্যে 3, ঠিক আছে? 8-এর মধ্যে কি 3, তাহলে 8-এর মধ্যে হচ্ছে 3, ঠিক আছে? মনে করো যে 8 মার্কের একটা পরীক্ষা, তো 8-এর মধ্যে কেউ 3 পেলো, তার মানে কি 8-এর মধ্যে 3, তাই না? 8-এর মধ্যে 3, তাহলে 8-এর মধ্যে যদি 3 হয় তাহলে 1-এর মধ্যে কত? 1-এর মধ্যে কত হবে? 3/8 হবে, তাই তো? 8-এর মধ্যে 3, তাহলে 1-এর মধ্যে 8, 3/8। তাহলে আমাকে শতকরা যেতে বলেছে, তাহলে শতকরা মানে কি 100, তাহলে 100-র মধ্যে কত? 100-র মধ্যে কত? 3/8 ইন্টু 100 এত। তাহলে এটা কাটাকাটি করলে কত হয়? 2 দিয়ে কাটি 4 দুগুণি 8, 2 দিয়ে কাটলে 50 দুগুণি 100। আবার দেখো এখানে 2 দিয়ে 4, 2 দিয়ে কাটলে 2 দুগুণি 4, আর 2 দিয়ে যদি কাটে 25 দুগুণি 50। তাহলে দেখো কাটাকাটি আর যাবে না, তাহলে কি পড়ে থাকছে? উপরে থাকছে 3 আর 50, 3 25, 3 আর 25, 3 25 75, আর নিচে থাকছে 2। তাহলে 75কে 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে কত হয়? 75কে 2 দিয়ে ভাগ করলে হয় 3 দুগুণে 6 15, 7 দুগুণে 14, উপরে থাকছে 1 আর নিচে 2, 37.1/2। তাহলে শতকরা কত? তাহলে শতকরা হচ্ছে 37.1/2, ঠিক আছে? তাহলে আমাকে বলেছিল 3-এর 8 অংশ সমান শতকরা কত? তাহলে 3-এর 8 অংশ সমান শতকরা হচ্ছে 37.1/2, ঠিক আছে? এটা হয়ে গেল অ্যান্সার। তো আমরা এত কিছু লিখে করলাম, এত কিছু লেখার দরকারই নেই, ঠিক আছে? আমরা যখন দেখো, আমরা যখন ভগ্নাংশ থেকে শতকরা করব তখন আমরা ডাইরেক্ট ভগ্নাংশের সাথে 100কে গুণ করে দিব, তাহলে আমরা শতকরা পেয়ে যাব। এই যে ভগ্নাংশ কত আছে? 3/8, এই 3/8-এর সাথে আমরা 100কে গুণ করে দিব, তাহলে আমরা শতকরা পেয়ে যাব, ঠিক আছে? আমাদের এত কিছু লেখা মানে লিখে করার দরকারই নেই। দেখো এটা সমাধান করলে কি হয়, 2 দিয়ে কাটলে 4 দুগুণি 8, 2 দিয়ে কাটলে 50 দুগুণি 100, আবার 2 দিয়ে কাটলে 2 দুগুণি 4, 25 দুগুণি 50। তাহলে উপরে থাকছে 3 আর 25, 3 25 কত হয়? 3 25 হয় 75, নিচে আছে 2, তাহলে 75/2, 75/2 সমান কত হবে? 75কে 2 দিয়ে ভাগ করলে দেখো কত হয়, 7 আছে, 3 দুগুণি 6, এখানে হয়ে যাচ্ছে 15, 7 দুগুণি 14, তাহলে বাকি থাকছে 1, ওপরে 1 আর নিচে 2, তাহলে 37.1 2। দেখো এর আগে উত্তর হয়েছিল 37.1 2, এখনো হলো 37.1 2। তো তোমরা এইভাবে একদম সহজেই তোমরা ভগ্নাংশ থেকে যখন শতকরা করবে তোমরা জাস্ট ভগ্নাংশের সঙ্গে 100কে গুণ করে দেবে, তাহলে তোমরা শতকরা পেয়ে যাবে। তাহলে শতকরা কত পেলাম আমরা? 3-এর 8 অংশ সমান শতকরা হচ্ছে 37.1 2, ঠিক আছে? তো দেখো কত সহজেই হয়ে গেল। মনে করো তোমাদের বললো যে 5-এর 10, 5-এর 10 এটা শতকরা কত? 5-এর 10-এর শতকরা মানে হচ্ছে 5-এর 10-এর সাথে 100কে গুণ করে দাও, তাহলে শতকরা পেয়ে যাবে। তাহলে দেখো 10-এর সাথে 100 গুণ করলে কত হয়? 10 10-এ 100 সমান 5 10-এ 50, 5 10-এ কত হয়? 50। তাহলে শতকরা হবে 50, মানে 5-এর 10-এর শতকরা কত? 50। তো বুঝতে পারলে? তো যখনই তোমরা ভগ্নাংশ থেকে শতকরা করবে তোমরা জাস্ট 100 গুণ করে দাও, তাহলে তোমরা কি পাবে? শতকরা পেয়ে যাবে। তো এইভাবে তোমরা নিমেষেই করতে পারো। তো চলো পরের অঙ্কে যাওয়া যাক। তো দেখো পরের অঙ্কে কি বলা আছে, এখানে বলা আছে 625 টাকার 8% সমান কত, এটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? তাহলে 625 টাকার 8%। আচ্ছা বলো 8% মানে কি? 8% মানে হচ্ছে যে 100-র মধ্যে 8, ঠিক আছে? মানে 100 যদি টাকা ধরে এখানে টাকা আছে, মানে 100 টাকার মধ্যে 8 টাকা, ঠিক আছে? তাহলে 100 টাকার মধ্যে যদি 8 টাকা হয় তাহলে 625 টাকার মধ্যে কত টাকা হবে, এটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? তো দেখো এটা আমরা এইভাবে করতে পারি যে 100 শতকরাকে ভাঙালে আমরা কি পাবো? 100 টাকার মধ্যে বা 100 টাকায়, 100 টাকায় কি 8 টাকা, ঠিক আছে? 100 টাকায় হচ্ছে 8 টাকা, তাহলে 1 টাকায় ক টাকা? 1 টাকায় হচ্ছে 8 বাই কত? 100 টাকা, 8 বাই 100 টাকা, তাই তো? তাহলে আমাদের কি বলেছে 625 টাকার 8%, তাহলে 625 টাকায় কত হবে এটা আমাদের বের করতে হবে। 625 টাকায় কত হবে? 8 বাই 100 ইন্টু 100, এই 625। যেহেতু আমরা 625 টাকায় বের করছি তাহলে 8 বাই 100 ইন্টু 625 এত টাকা, ঠিক আছে? তো এটা আমরা সমাধান করলে কত হবে দেখো, যদি 5 দিয়ে কাটি 5 কুড়ি 100, 5 দিয়ে কাটলে হয় 5 একে 5 12, 5 দুগুণি 10 25, 5 5 25। আবার 5 দিয়ে যদি কাটি 4 5 20, 5 দিয়ে কাটলে 5 দুগুণি 10, 5 5 25, 5 25 125, 4 দিয়ে কাটলে 4 দুগুণি 8, তাহলে কি পড়ে থাকছে 2 আর 25, 25 দুগুণি কত হয় 50, মানে 50 টাকা। তাহলে আমাদের বলেছিল 625 টাকার 8% মানে কত? তাহলে 625 টাকার 8% মানে হচ্ছে 50 টাকা। তাহলে এটা আমরা ঐকিক নিয়মের সাহায্যে করলাম। তো এই অঙ্কগুলো আমরা একবারে এক লাইনই করতে পারি, ঠিক আছে? তো কিভাবে দেখো, 8% বলেছে, 8%। তো আমরা কি করলাম, 8%কে আমরা ভগ্নাংশ করব। 8% মানে কি 100-র মধ্যে 8, তাই তো? 100-র মধ্যে 8, এটা হচ্ছে 8%। এবার বলেছে 8% কত টাকা, 625 টাকার। তাহলে 8-এর সঙ্গে 8%, 8 বাই 100-র সঙ্গে আমরা 625কে গুণ করে দিব, তাহলে আমাদের রাস্তা বের হয়ে যাবে। এত কি হবে টাকা, টাকা বের করতে বলেছে টাকা। তাহলে যেভাবে কাটাকাটি করলাম, 5 দিয়ে কাটলে 5 কুড়ি 100, আর এটাকে 5 একে 5, 12, 5 2 কুড়ি 10, আর 5 5 25। 5 দিয়ে কাটলে 4 5 20, আর 5 25 125, 4 দিয়ে কাটলে 4 দুগুণে 8, পড়ে থাকছে 25 আর 2, 25 দুগুণে 50, 50 টাকা। তো দেখো আমরা 2 সেকেন্ডের মধ্যে এটা করে ফেললাম, ঠিক আছে? তো আমরা আমাদের অত কিছু লেখার দরকারই নেই, আমরা জাস্ট মানে শতকরাকে ভগ্নাংশ করে নিলাম, তারপরে যত পার্সেন্ট বলেছে 625 টাকা, তাহলে 625 টাকা গুণ হয়ে যাবে, তাহলে আমাদের অ্যান্সার বের হয়ে যাবে। তো এইভাবে আমরা এই অঙ্কগুলো করতে পারি। তো চলো পরের অঙ্কে যাওয়া যাক। তো দেখো পরের অঙ্কে কি বলা আছে, এখানে বলছে এক ব্যক্তির পারিশ্রমিক 25% বৃদ্ধি পাওয়ায় বর্তমান পারিশ্রমিক হয় 625 টাকা, আগে পারিশ্রমিক তাহলে কত ছিল? তাহলে বলছে যে একজন ব্যক্তির পারিশ্রমিক 25% বৃদ্ধি পেয়েছে, আর 25% বৃদ্ধি পাওয়ার ফলে তার পারিশ্রমিক হয়েছে 625 টাকা। তাহলে আগে তার পারিশ্রমিক কত ছিল? তাহলে আগে যে পারিশ্রমিকটা ছিল তার, সেটা কি আমরা জানি? সেটা জানি না। তাহলে দেখো এক্ষেত্রে আমরা কি করব, আগে যে পারিশ্রমিক ছিল পূর্বে সেটাকে আমরা ধরে নিব যে 100%। কত? 100%, মানে মোট যে পারিশ্রমিক ছিল সেটাকে আমরা ধরে নিব যে 100% ছিল, ঠিক আছে? তাহলে আগে পারিশ্রমিক ছিল কত? আগে ছিল ধরে নিব 100%, ঠিক আছে? আগে পারিশ্রমিক ছিল, আগে ছিল কত? 100%, 100% মানে যা ছিল সেটা পুরোটাই ছিল, পুরো মানে কি 100% বা এক অংশ, আমরা যদি ভগ্নাংশের সাহায্যে বলি তো এক অংশ বা 100% বলতে পারি, ঠিক আছে? তাহলে আগে পারিশ্রমিক ছিল 100%। এবার দেখো বলছে পারিশ্রমিক 25% বৃদ্ধি পাওয়ায় কত হয়েছে? 625 টাকা। তাহলে পারিশ্রমিক 25% বৃদ্ধি পেয়েছে, তাহলে আগে ছিল 100%, তাহলে 25% যেহেতু বৃদ্ধি পেয়েছে তাহলে কত হবে? তাহলে এখন হয় কত? এখন হয় 100 যোগ 25% বৃদ্ধি পেয়েছে মানে 25 যোগ হবে, তাহলে 100 যোগ 25 মানে 125%। তাহলে আগে ছিল 100%, তাহলে 25% বৃদ্ধি পেয়েছে, তাহলে 25 যোগ হয়ে গেল, তাহলে 100 যোগ 25 মানে 125%। তাহলে এখন পারিশ্রমিক কত হয়েছে? 125%। তো দেখো 25% বৃদ্ধি পায় তার পারিশ্রমিক হয়েছে 625 টাকা, তার মানে আমরা কি পেলাম? 125% পেলাম। বৃদ্ধি পাওয়ার পর শতকরায় কত পেলাম? 125%। তার মানে 125% মানেই তো 625 টাকা, তাই না? 125%-এর ভ্যালু কত? 625 টাকা। তাহলে 125 পার্সেন্ট সমান কত? 625 টাকা হিসেব মতো, তাই না? 125%-এর ভ্যালু কত হচ্ছে? 625 টাকা। তাহলে 1%-এর ভ্যালু কত হচ্ছে? 1%-এর ভ্যালু হচ্ছে 625 বাই কত হবে? 125, 125, এটাকে নিচে চলে গেল। তাহলে আমাদের এবার 100%-এর ভ্যালু বের করতে হবে, যেহেতু আমরা ধরে নিয়েছিলাম যে কি আগে ছিল 100%, ঠিক আছে? তাহলে আমরা 100% বের করব। তাহলে 100% বের করলে আমরা আগের পারিশ্রমিকটা পেয়ে যাবো। তাহলে 100% সমান কত হবে? 625 সমান হবে 625 বাই 125 ইন্টু 100। এটা কাটাকাটি করলে কত হয় দেখো, 5 দিয়ে যদি কাটি তাহলে 5 25 125 আর 5 20 100। আবার দেখো 25-এর সাথে 625কে কাটলে 25 25 হয় 625। তাহলে উপরে থাকছে 25 আর 20, তাহলে 25 আর 20 গুণ করলে কত হয়? 25 দুগুণে 50 আর একটা শূন্য আছে শূন্য, মানে 500 টাকা, 500 টাকা। তাহলে বলেছে আগে পারিশ্রমিক কত ছিল? তাহলে আগে পারিশ্রমিক ছিল 500 টাকা। বুঝতে পেরেছো? তো আশা করি তোমরা এই অঙ্কগুলো এভাবে সহজে করতে পারো, ঠিক আছে? তো চলো পরের অঙ্কে যাওয়া যাক। তো দেখো পরের অঙ্কে কি বলা আছে, এখানে বলছে এর বেতন বি এর বেতনের থেকে 20% বেশি, বি এর বেতন এর বেতনের চেয়ে শতকরা কত কম? তাহলে বলছে এখানে যে এর বেতন হচ্ছে বি এর বেতনের থেকে 20% বেশি, তার মানে এখানে বি এর বেতন এর বেতনের থেকে 20% বেশি, মানে এর বেতনটা বেশি বি এর বেতনটা কম, ঠিক আছে? তাহলে বি এর বেতন যদি 100 হয় তাহলে ধরে নিব আমরা যে বি এর বেতন হচ্ছে, বি এর বেতন 100 টাকা, ঠিক আছে? 100 টাকা আমরা শতকরাকে ভাঙ্গাচ্ছি, ঠিক আছে? বি এর বেতন 100 টাকা, অতএব এর বেতন কত হবে? এর বেতন দেখো এর বেতন বি এর থেকে 20% বেশি, তার মানে 100-তে 20 টাকা বেশি, তাহলে 100 যোগ 20 সমান কত হবে? 120 টাকা, 120 টাকা। তাহলে বি এর বেতন 100 হলে এর বেতন হচ্ছে 120 টাকা। এবারে বলছে বি এর বেতন এর বেতনের চেয়ে শতকরা কত কম? তাহলে শতকরা এখানে শতকরা কত কম, তো আমরা আগে দেখি যে এখানে কত কম পাচ্ছি, ঠিক আছে? দেখো এখানে এর বেতন 120 টাকা আর বি এর বেতন 100 টাকা, তার মানে বি এর বেতন কত টাকা কম? বি এর বেতন কম হচ্ছে, বি এর বেতন কম কত টাকা কম? এ হচ্ছে 120 টাকা আর বি পায় 100 টাকা, তার মানে কত টাকা কম? 120 থেকে 100 কে বিয়োগ করে দেবো, মানে 20 টাকা কম, ঠিক আছে?
20 টাকা কম। তাহলে বিয়ের বেতন কত টাকা কম? 20 টাকা কম। আচ্ছা, বিয়ের বেতন 20 টাকা কম, কত টাকায় কম? 120 টাকায় 20 টাকা কম, বুঝতে পারলে তো? এর বেতন হচ্ছে 120 টাকা আর বিয়ের বেতন হচ্ছে 100 টাকা, তার মানে 20 টাকা কম। কত টাকায় 20 টাকা কম? সবসময় কি হবে? 120 টাকায় 20 টাকা কম হচ্ছে, তাই না? এর বেতন 120 টাকায়, তো 120 টাকায় তার হচ্ছে 20 টাকা কম। তা আমরা সেটা লিখবো যে 120 টাকায় বিয়ের বেতন 100, এখানে বি দিয়ে লিখে দিলাম যে বিয়ের বেতন হচ্ছে 120 টাকায়, 120 টাকায় ক টাকা কম? 120 টাকায় হচ্ছে 20 টাকা কম, 20 টাকা কম। তাহলে 120 টাকায় 20 টাকা কম, তাহলে এক টাকায় কত কম হবে? এক টাকায় কম হবে কত টাকা? 20 বাই 120, 20 বাই 120 টাকা কম হবে। এবার আমাকে বলে শতকরা কত টাকা? শতকরা মানে যদি বিয়ের বেতনটা 100 হতো, যদি এর বেতনটা 100 হতো, তাহলে বিয়ের বেতনটা কত হতো? ঠিক আছে, মানে কত টাকা কম হতো সেটা বের করতে হবে। তাহলে 120 টাকায় 20 টাকা কম, এক টাকায় হচ্ছে 20 বাই 120 কম। তাহলে যদি 100 টাকায় ক টাকা কম হবে? 100 টাকায়, তার মানে 20 বাই 120, এটাকে আমরা 20 বাই 120কে আমরা এই 100 দিয়ে গুণ করে দেবো, ঠিক আছে? 20 বাই 120কে আমরা 100 দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে কত হয়? 0 0 কেটে দিব, এখানে কাটাকাটি করলে কত হয়? 2 দিয়ে 6 দুগুণে 12, আর এখানে 5 দুগুণে 10, আবার 2 20 আছে যদি কাটি 3 দুগুণে 6, আর এখানে 2 দিয়ে কাটলে 10 দুগুণে 20, তাহলে কত দাঁড়াচ্ছে? উপর উপর 5 10-এ 50 আর নিচে 3, তাহলে 50 বাই 3, এটাকে যদি করি ভাগ করি কত হবে? 3 একে 3, আর এখানে থাকছে 20, মানে 3 6 18, পরে থাকছে 2, উপরে 2 আর নিচে 3, মানে 16.23 টাকা, 16.23 টাকা। তাহলে আমাকে বলেছিল যে বিয়ের বেতন এর বেতনের চেয়ে শতকরা কত কম? শতকরা মানে কি? মানে 100 টাকায় ক টাকা কম। তাহলে আমরা প্রথমে বের করে নিলাম যে বিয়ের বেতনটা মানে মোট টাকায় কত টাকা কম। তাহলে এখানে বিয়ের বেতনটা কম কত পেয়েছিলাম? 20 টাকা, মানে 120 টাকায় হচ্ছে 20 টাকা কম। তাহলে 100 টাকায় ক টাকা কম হবে? তাহলে বিয়ের বেতন এর বেতন যদি 100 হতো তাহলে বিয়ের বেতনটা কত হতো? তাহলে বিয়ে এখানে সেটাই বের করলাম যে 120 টাকায় 20 টাকা কম, 120 টাকায় বিয়ের বেতন 20 টাকা কম, তাহলে এক টাকায় কম হচ্ছে 20 বাই 120, তাহলে 100 টাকায় কত কম? তাহলে 100 টাকায় আমরা পেলাম 20 বাই 120 ইন্টু 100, দিয়ে পেলাম 16.23 টাকা। বুঝতে পারলে? তো এইভাবে আমাদের বের করতে হবে। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং বুঝতে পেরেছো। তো এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা অবশ্যই বন্ধু বান্ধব এবং সবার মাঝে তোমরা শেয়ার করে দিও। ততক্ষণে ভালো থেকো, ধন্যবাদ।